আপনি যদি সুখী ও সফল হতে চান তাহলে এই ১০টি ভুল কখনো করবেন না। চাণক্য, যিনি একাধারে দার্শনিক, কূটনীতিক ও অর্থনীতিবিদ ছিলেন, তিনি বলেছেন বিশেষ কিছু ভুল মানুষের জীবনে ধ্বংস ডেকে আনতে পারে। সুতরাং যদি কেউ সুখী ও সফল হতে চায় তাহলে তাকে অবশ্যই এই ১০টি ভুল থেকে দূরে থাকতে হবে। নাম্বার 1, অযোগ্য ব্যক্তিকে গোপন তথ্য বলা। চাণক্য বলেন, গোপন বিষয় কখনোই এমন ব্যক্তির সঙ্গে শেয়ার করা উচিত নয় যে তা রক্ষা করতে পারে না বা যাকে বিশ্বাস করা যায় না। অনেক সময় আমরা অনুভূতি, পরিকল্পনা, পারিবারিক বা ব্যক্তিগত বিষয় এমন মানুষের সাথে ভাগ করে নিই যারা যোগ্য নয় বা আমাদের ভালো চায় না। তারা এই তথ্যকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তাই বিশ্বাসযোগ্য ব্যক্তি ছাড়া কারোর সঙ্গে গোপন তথ্য শেয়ার করা উচিত নয়। কেবল বিশ্বস্ত ও বিচক্ষণ ব্যক্তিদের সাথেই ব্যক্তিগত বিষয় আলোচনা করুন। নাম্বার 2, খারাপ বন্ধুদের সঙ্গ দেওয়া। চাণক্যের মতে একজন খারাপ বন্ধু একজন শত্রুর চেয়েও বিপজ্জনক, কারণ শত্রু আপনাকে সরাসরি আক্রমণ করবে, কিন্তু খারাপ বন্ধু ধীরে ধীরে আপনাকে ধ্বংস করবে। একজন সৎ ও সদাচারী বন্ধু জীবনে উন্নতির পথ দেখায়, কিন্তু খারাপ চরিত্রের বন্ধুরা নেশা, অপরাধ, অলসতা ও অর্থনৈতিক পথে নিয়ে যেতে পারে। তাই জীবন গঠনের জন্য ভালো বন্ধু নির্বাচন করা জরুরি। নাম্বার 3, অহেতুক কথা বলা। চাণক্য বলেন, বুদ্ধিমান ব্যক্তিরা কম কথা বলে এবং বেশি শোনে, কারণ অযথা কথা বললে বিপদ আসতে পারে। অতিরিক্ত কথা বলা এবং গোপন বিষয়ে সকলের সাথে শেয়ার করা নিজের ক্ষতি ডেকে আনতে পারে। অনেক সময় আমাদের কথার মাধ্যমে অন্যরা আমাদের দুর্বলতা বুঝতে পারে এবং তার সুযোগ নেয়। তাই অপ্রয়োজনীয় কথা বলা এড়িয়ে চলুন এবং শুধুমাত্র প্রাসঙ্গিক কথাবার্তায় মনোযোগ দিন। নাম্বার 4, সময় ও সুযোগ নষ্ট করা। চাণক্য বলেন, সময় নদীর প্রবাহের মতো, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। যারা সময়ের মূল্য বোঝে না তারা জীবনে পিছিয়ে পড়ে। অলসতা, দেরি করা এবং সুযোগ হাতছাড়া করা মানুষকে দারিদ্র্যের দিকে নিয়ে যায়। তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান, কারণ হারানো সুযোগ ফিরে আসে না। নাম্বার 5, অযোগ্যকে দায়িত্ব দেওয়া। চাণক্য বলেন, যোগ্যতাহীন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া মানে নিজের সর্বনাশ ডেকে আনা। যদি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব এমন ব্যক্তিকে দেওয়া হয় যে তা পালন করতে অক্ষম, তাহলে সেটি ব্যর্থ হবে এবং ক্ষতি হবে। যেমন যদি একজন অনভিজ্ঞ চালকের হাতে গাড়ির চাবি দেওয়া হয় তবে দুর্ঘটনার আশঙ্কা থাকে। তাই দায়িত্ব দেওয়ার আগে তার যোগ্যতা বিচার করুন। নাম্বার 6, নারীর প্রতি অবজ্ঞা বা অসম্মান করা। চাণক্য নারীদের যথাযথ সম্মান দিতে বলেছেন। তিনি বলেছেন, একটি পরিবার, সমাজ বা জাতির উন্নতি নির্ভর করে সে কিভাবে নারীদের সম্মান করে তার উপর।
নারীর অসম্মান একজন ব্যক্তির ব্যক্তিগত ও সামাজিক জীবনে ধ্বংস ডেকে আনতে পারে। অনেক রাজা বা শাসক নারীর প্রতি অন্যায় আচরণ করে পতনের শিকার হয়েছেন। তাই নারীদের সম্মান করা শুধু নৈতিক দায়িত্ব নয়, বরং এটি সমাজের স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্যও গুরুত্বপূর্ণ। নাম্বার 7, অর্থের অপচয় করা। চাণক্য বলেন, অপ্রয়োজনীয় খরচ দারিদ্রতার কারণ, আর সঞ্চয় ভবিষ্যতের সুরক্ষা। যারা অর্থের সঠিক ব্যবহার করতে জানে না, তারা ভবিষ্যতে সংকটে পড়ে। অযথা খরচ করলে কঠিন সময়ে সমস্যায় পড়তে হবে। তাই খরচ করার আগে প্রয়োজনীয়তা যাচাই করুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। নাম্বার 8, শত্রুকে অবহেলা করা। চাণক্য বলেন, শত্রু যতই ছোট হোক তাকে কখনো অবহেলা করা উচিত নয়। অনেক সময় আমরা মনে করি যে শত্রু আমাদের কিছুই করতে পারবে না, কিন্তু বাস্তবে ছোট শত্রুও ধীরে ধীরে বড় হয়ে ক্ষতি করতে পারে। রাজনীতিতে এবং ব্যবসায় এই নীতিটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রতিপক্ষের কার্যকলাপের দিকে নজর রাখুন এবং সচেতন থাকুন। নাম্বার 9, দুর্বল শারীরিক ও মানসিক স্বাস্থ্য। চাণক্য বলেন, দুর্বল শরীর ও মন নিয়ে কেউ দীর্ঘস্থায়ী সাফল্য পেতে পারে না। যদি শরীর অসুস্থ হয় তাহলে কোনো কাজেই মনোযোগ দেওয়া সম্ভব নয়। আবার মানসিকভাবে দুর্বল হলে হতাশা ও ব্যর্থতা গ্রাস করতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, খাদ্যাভ্যাস ও মানসিক শান্তির জন্য মেডিটেশন করুন। নাম্বার 10, কর্মহীন ও অলস থাকা। চাণক্য বলেন, অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। যারা অলস তারা জীবনে কিছুই অর্জন করতে পারে না। অলসতা দারিদ্র্য, ব্যর্থতা ও অপমান ডেকে আনে। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে উন্নতি সম্ভব নয়। তাই মনে রাখবেন, পরিশ্রম ও অধ্যবসায় সফলতার মূল চাবিকাঠি। চাণক্য আরও বলেন, জীবনে ভালো থাকতে চাইলে কখনো লোভ বা অহংকার করবেন না। লোভ ও অহংকার মানুষকে সর্বদা ধ্বংসের দিকে নিয়ে যায়। একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। এক সময়ের কথা, এক গ্রামে রামু নামের এক দরিদ্র কৃষক বাস করত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার দারিদ্র্য কখনো কমত না। প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত, কিন্তু ফসল খুব কম হতো। একদিন রামু মাঠ থেকে ফিরে এসে দেখল তার খোয়ারে একটি সুন্দর সোনালী রঙের হাঁস বসে আছে। সে অবাক হয়ে ভাবল, এটা কোথা থেকে এলো? পরদিন সকালে সে দেখতে পেল হাঁসটি একটি স্বর্ণের ডিম পেড়েছে। সে খুশিতে আত্মহারা হয়ে গেল এবং সেই ডিমটি নিয়ে বাজারে বিক্রি করল। ডিমের বদলে সে অনেক টাকা পেল এবং তার সংসার ভালোভাবে চলতে লাগলো। এভাবে প্রতিদিন হাঁসটি একটি করে স্বর্ণের ডিম দিত আর রামু ধনী হয়ে উঠতে লাগলো। কিন্তু কিছুদিন পর তার লোভ বেড়ে গেল। সে ভাবল, যদি প্রতিদিন একটি ডিম পাই তাহলে ধনী হতে অনেক সময় লাগবে। হাঁসের পেটে নিশ্চয়ই অনেক স্বর্ণের ডিম আছে, একেবারেই সব নিয়ে নিই। এই ভেবে রামু হাঁসটিকে মেরে ফেলল। কিন্তু তার হতাশার সীমা রইল না। হাঁসের পেটের ভেতরে কোনো স্বর্ণের ডিম ছিল না। সে বুঝতে পারল তার লোভের কারণে সে নিজের ভাগ্যকেই নষ্ট করেছে। এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। ধৈর্য ও নিয়মিত পরিশ্রম করলে সফলতা আসবে। অল্প লাভে সন্তুষ্ট থাকাই সুখের মূল চাবিকাঠি। বন্ধুরা, চাণক্যের এই 10টি নীতি আমাদের বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কেউ এই ভুলগুলো এড়িয়ে চলে তবে জীবনে সফলতা, সুখ ও সম্মান অর্জন করা সম্ভব। তাই আজকের ভিডিওটি থেকে আমরা যা শিখলাম, নাম্বার 1, গোপন কথা সাবধানে বলুন। 2, ভালো বন্ধু নির্বাচন করুন। 3, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। 4, সময় ও সুযোগের সদ্ব্যবহার করুন। 5, যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিন। 6, নারীদের সম্মান করুন। 7, অর্থের অপচয় করবেন না। 8, শত্রুকে অবহেলা করবেন না। 9, সুস্থ থাকুন। 10, অলসতা দূর করুন। আশা করি আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।